আপনাদেরকে বলতেছি, আপনাদের কোনো মহল্লায় বা আপনি যদি কোনো যুবকদেরকে দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজ আমাদের বিষয়টা হলো, আপনাদের সাথে শেয়ার করার বিষয়টা হলো যুবককে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সামনে। সকলেই মনোযোগ সহকারে কথাগুলো শ্রবণ করবেন এবং আমলে নিবেন, এই আশাবাদী আমি। দেখুন, আজ আমাদের সমাজের মধ্যে অবহেলিত এবং এই ফিতনা সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে কি, আমাদের যে জেনারেল ভাবে যারা এই যুবকগুলা বসবাস করে তাহারা, কারণ তাদের পিছনে মেহনত করা হচ্ছে না। যারা শহরে বা সিটিতে থাকে তাদের পিছনে অনেকেরা মেহনত করেন, এই দিনই যারা বাইরে থাকে, দায়ী যারা আছে তারা করে। কিন্তু গ্রামের মধ্যে যারা যে ভাইগুলো আছে, কিছু কিছু পড়াশোনা করছে, যা করে নাই, চাকরি বাকরি করে, কাজ করে, তাদের পিছনে তেমনটা মেহনত করা হচ্ছে না। এই জন্য বিদায় আমার টার্গেট হচ্ছে তাদেরকে কি করা, কিভাবে ইসলামের যে দিক নির্দেশনাগুলো আছে, এই ফরজ বিধানগুলো আছে, নামাজ আছে, হ্যাঁ, এই যে বিষয়গুলো তাদেরকে নিয়ে এই তুলে ধরা, তাদেরকে বোঝানো, তাদেরকে শেখানো, এটা হচ্ছে আমাদের লক্ষ্য হওয়া চাই। আমরা যাতে করে এইগুলার মাধ্যমে তাদেরকে ইন্সপায়ার করতে পারি, হ্যাঁ, তাদেরকে এই মসজিদমুখী বানাইতে পারি, এই চেষ্টা আমাদের থাকবে এবং আমাদের সেটা লক্ষ্যও থাকবে ইনশাআল্লাহ। তো দেখুন, আমাদের হাতে তো কিছু নেই। আস-সা'য়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আমাদের পক্ষ থেকে, পূর্ণতা আল্লাহ তাআলার পক্ষ থেকে। মান জাদ্দা ওয়াজাদা, চেষ্টা করলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে দিবে। কিন্তু আমরা খালেস নিয়তে করব, সিরফ লিল্লাহের জন্য করতে হবে, আল্লাহর জন্য করতে হবে। অনেক মানুষের দাওয়াতই করে, অনেক মানুষে অনেক কিছু করে, কিন্তু তাদের মধ্যে কি না খালেসিয়ত, অর্থাৎ খালেস জিনিসটা না থাকার কারণে পরবর্তী গিয়ে তারা এই অনেক জিনিসের সম্মুখীন হওয়া লাগে, এই অসম্মানের সম্মুখীন হওয়া লাগে, অনেক মুসিবতের সম্মুখীন হওয়া লাগে তাদের। ইনশাআল্লাহ আমরা যাই করি, যুবকদেরকে যা করব আমরা, তাদেরকে আমরা ব্যবহার করব না, তাদেরকে আমরা অবশ্যই সঠিক দিন শেখানোর জন্য তাদেরকে আমরা অবশ্যই তাদেরকে উদ্বুদ্ধ করব। দেখুন, আরেকটা বিষয় শেয়ার না করলে নয়, অনেক যুবকরা যারা নাকি একদিনই নামাজ পড়েনি, এই এমনও যুবক আছে, এই পুরা রমজান থেকে 14টা 15টা রমজান চলে যাচ্ছে, একটাও রোজা রাখেনি, তারাবি তো দূরেরই কথা। এই যারা নাকি এই ডেইলি 2 বান্ডিল সিগারেট খায় বা এই স্মোকিং করে ড্রাগস নেই, তাদেরকে আপনারা হুট করে ফেসা দিতে পারবেন না, সাপ দিতে পারবেন না। আস্তে আস্তে স্মুথলি তাদেরকে আমাদের আয়াত্তে আনতে হবে। অনেক জায়গার মধ্যে দেখা যায় যুবক ভাইদেরকে যখন কোনো একটা জামাত নিয়ে যাওয়া হয়, দেখুন আমরা জামাতটা কেন করি, অনেকের কাছে এটা নিয়ে অনেক চুলকানি বা অনেক প্রশ্ন থাকে, ভাই তাবলীগ কেন করেন? ভাই আমি মনে করি বর্তমানে একটা সিস্টেম হলো, ইজি একটা সিস্টেম এবং সহজ একটা সিস্টেম হচ্ছে যুবকদেরকে কিছু শেখানোর একটা হচ্ছে জামাত তাবলীগ।
এই জন্য তাদেরকে তাবলিগে নিয়ে আসতে পারলে 3 দিনের বা এক সিলে এগুলা করা গেলে তাদেরকে আমরা এই একটা জায়গার মধ্যে রেখে, একটা সময়ের মধ্যে রেখে তাদেরকে আমরা এই প্রাথমিক ঈমান, নামাজ, এই আপনার সাওম, তারপর হজ, যাকাতের যে মৌলিক বিধানগুলো আছে সেগুলো আমরা তাদেরকে শিখাইতে পারি। এই জন্য বিধায় যারা যুবক থাকবে এই এদের প্রতি আপনার সহানুভূতিশীল হবেন, তাদেরকে একটু স্নেহ করবেন। যে জামাতের যে জায়গার মধ্যে আপনাদের কোনো মহল্লায়, আপনাদেরকে বলতেছি, আপনাদের কোনো মহল্লায় বা আপনি যদি কোনো যুবকদেরকে দেখেন এরকম জামাত নিয়ে বা দিন শিখতেছে, তাদের মধ্যে যদি একটু ব্যতিক্রম দেখা যায়, অনেক সময় দেখবেন যে নামাজ পড়তেছে না, আপনি দেখছেন হুট একটা জামাত এসেছে যুবকদের, তারা সিগারেট খাইতেছে, তাদেরকে আপনি একটু বাঁকা নজরে দেখবেন না, তাদেরকে একটু স্নেহের সহিত দেখবেন। তারা দেখবেন ইনশাল্লাহ তার মাধ্যমে এই তারা এই উদ্বুদ্ধ হবে আরো এবং দিনের প্রতি আরো আগ্রহী হবে ইনশাল্লাহ।